হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি ওষুধ নিয়ে রিভিউ করব, অর্থাৎ আরেকটি ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে যে ওষুধটা নিয়ে রিভিউ করব ওষুধটার নাম হচ্ছে syrup Amcivit, A M C I B I T, syrup Amcivit বা আমলকি রসায়ন। এই সিরাপটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস হার্বাল ডিভিশনের ওষুধ। বাজারে এই সিরাপটা ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির আমলাবেরি নামে পাওয়া যায়। আজকে Amcivit সিরাপটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Amcivit সিরাপটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা আমাদের স্বাস্থ্য কথন চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় syrup Amcivit A to Z full review. এই সিরাপটার বাণিজ্যিক নাম হচ্ছে Amcivit। এই সিরাপটার জেনেরিক নাম হচ্ছে আমলকি রসায়ন। এই সিরাপটা দুটি উপাদানের সমন্বয়ে তৈরি করা। উপাদানগুলো হচ্ছে অ্যামব্লিকা অফিসিনালিস শূন্য দশমিক শূন্য তিন মিলিলিটার এবং ফাইফার লঙ্গাম শূন্য দশমিক বারো গ্রামের নির্যাস। এই সিরাপটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস আয়ুর্বেদিক ডিভিশন এবং ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির আমলাবেরি নামে বাজারে এই সিরাপটা পাওয়া যায়। এই সিরাপটার নির্দেশনা কি, অর্থাৎ কি কি রোগের জন্য নির্দেশিত? এক নম্বরে হচ্ছে ভিটামিন সি ডিফিসিয়েন্সি, দুই নম্বর হচ্ছে স্কারবি, তিন নম্বর হচ্ছে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, চার নম্বর হচ্ছে গ্যাস্ট্রাইটিস রোগের জন্য এই সিরাপটা নির্দেশিত। এছাড়াও এই Amcivit সিরাপটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা বার্ধক্য রোধ করে, চুল ফাঁকা বন্ধ করে, হৃদযন্ত্র বা হার্টের এবং রক্তনালীর স্বাভাবিক ক্রিয়াকলাপ ঠিক রাখে। এছাড়াও এই সিরাপটা ইনফেকশন, ফোড়া, ক্ষতপূরণ, ট্রমা এবং ফ্র্যাকচারের চিকিৎসায় নির্দেশিত। এই সিরাপটা, এই Amcivit সিরাপটা ফুসফুসের ক্রিয়াকলাপ স্বাভাবিক রাখে বিধায় ঠান্ডা কাশি, শ্বাসকষ্ট, ব্রনকাইটিস রোগে এই সিরাপটা নির্দেশিত। এছাড়াও এই Amcivit সিরাপ গাউটের আক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। গাউট হচ্ছে বাত, বাতের আক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। এই সিরাপটা শিশু এবং প্রাপ্তবয়স্ক সকলের জন্যই নির্দেশিত।
প্রতি নির্দেশনা, এই সিরাপটা Amcivit সিরাপটার কোনো প্রতি নির্দেশনা নেই, সবাই খেতে পারবে। এই সিরাপটার পার্শ্ব প্রতিক্রিয়া, এই Amcivit সিরাপটা নির্দিষ্ট মাত্রায় ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। গর্ভাবস্থায় এই Amcivit সিরাপটা খাওয়া যাবে কিনা? ভিটামিন সি থাকায় প্রথম তিন মাসে গর্ভাবস্থায় এই সিরাপটা ব্যবহার করা যাবে না বা খাওয়া যাবে না এবং পরবর্তী সময়ে এই সিরাপটা খাওয়া যাবে। বুকের দুধ দানকালে এই সিরাপটা খাওয়া যাবে। এই সিরাপটার মাত্রা এবং সেবন বিধি কি, অর্থাৎ কিভাবে খাবেন? দুই বছর থেকে বারো বছর বয়স পর্যন্ত, অর্থাৎ বারো বছরের নিচে শিশুদের জন্য এক চা চামচ সিরাপ দৈনিক দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। বারো বছরের উপরে যারা রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য দুই চা চামচ করে দৈনিক দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এই সিরাপটা দাম কত? এই Amcivit সিরাপটা একশো এম এল এর সিরাপ, এই সিরাপটার দাম হচ্ছে ষাট টাকা। তো বন্ধুরা, আজকের আলোচনা ছিল syrup Amcivit A to Z full review. যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।